নমস্কার বন্ধুরা, Surojit Food and Vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা রান্না করব আলু দিয়ে মোরলা মাছের ঝাল ঝাল বাটি চচ্চড়ি। তার জন্য সর্বপ্রথম আমি বাজার থেকে মোরলা এবং পুঁটি মাছ নিয়ে চলে এসেছি এবং সেগুলো আমি নিজে হাতে এক একটা করে মোরলা মাছের পেট টিপে বের করে সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ছোট ছোট মাছ যদি আপনি ঝুড়ির সাহায্যে পরিষ্কার করেন তাহলে দেখবে খুব সহজে এবং তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। যাক, আমার পরিষ্কার করা হয়ে গেছে। মাছ ভাজার পালা, তাই আমরা নুন হলুদ মাখিয়ে মাছগুলিকে গরম তেলে ভাজতে যাব। তার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে নুন হলুদ মাখানো মাছ আমরা পরপর ছেড়ে দেবো এবং সেটা ভাজতে দেবো কিছুক্ষণ সময় নিয়ে। আমার এই ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এছাড়া বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যাই হোক, আমার মোরলা মাছগুলি ভাজা হয়ে গেছে এবং সেগুলিকে আমি নামিয়ে নেব অন্য পাত্রেতে। এখানে আমি মাছগুলি একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপর ওই কড়াইয়ের তেলের মধ্যে আর কিছুক্ষণ তেল দিয়ে আমি শুকনো লঙ্কা এবং কালো জিরে ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব এবং কুচি করে কেটে রাখা আলুগুলো দিয়ে নাড়তে লাগবো কিছুক্ষণ সময় নিয়ে। আলুগুলো যখন প্রায় মিডিয়াম কিছুটা ভাজা ভাজা হয়ে আসবে তখন তার উপর আমরা কুচি করে পেঁয়াজ, টমেটো কুচি এবং কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে নেব আবারও কিছুক্ষণ সময় নিয়ে এবং তার মধ্যে আমরা স্বাদ অনুযায়ী লবণ এবং পরিমাণ মতন হলুদ যোগ করে দিয়ে নাড়ব আবারও কিছুক্ষণ সময় নিয়ে। ভালো করে নাড়া হয়ে এলে সেটিকে আরও একটু ঝাল করার জন্য আমরা উপর থেকে লঙ্কার গুঁড়ো একটু ছড়িয়ে দেব, যাতে খেতে আরও টেস্টি হয়। এরকম ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন এবং সঙ্গে থাকবেন। তারপর ভাজা ভাজা হয়ে এলে সামান্য পরিমাণ জল দিয়ে সেটাকে বলক ওঠার জন্য ওয়েট করব। বলক উঠে গেলে আমরা ভেজে রাখা মোরলা মাছগুলি সেই আলু এবং টমেটোর মিশ্রণে বা পেঁয়াজ মিশ্রণের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেব এবং জল যতক্ষণ না শুকায় আমরা ততক্ষণ ওয়েট করব এবং কিছুক্ষণ সময় ঢেকে দেবো। ঢাকনা খুলে যখন একটি মাখো মাখো অবস্থায় চলে আসবে তখন জানতে হবে আমাদের আলু দিয়ে মোরলা মাছের বাটি চচ্চড়ি হয়ে এসছে। তবুও কিছুটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমরা সেটাকে তুলে নেব সার্ভিং বলে। আমাদের রান্না প্রায় শেষের দিকে, আমাদের রান্না হয়ে এসেছে এবং চলুন আমরা সার্ভ করব সার্ভিং প্লেটে। যাক, আমরা সার্ভিং প্লেটে আমরা ঢেলে নিয়েছি। এরকম রান্না কাদের কাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন, আর একবার হলেও বাড়িতে কিন্তু আমরা ট্রাই করবেন। খেতে যা টেস্টি হবে, আপনাদের মুখে অরুচি থাকলেও কিন্তু কেটে যাবে। জ্বর জ্বালা হলে অবশ্যই এরকম ঝাল ঝাল একটা মাছের বাটি চচ্চড়ি আপনারা বাড়িতে তৈরি করুন এবং খাওয়ান, দেখবেন ভালো লাগবে। আজ আসি, নমস্কার, ধন্যবাদ বন্ধুরা।